প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে এবার একদিনের ট্যুরে বেরিয়ে পড়লাম কলকাতার কাছাকাছি নতুন ট্যুরিস্ট স্পটের সন্ধানে, যেখানে গেলে পাবেন প্রাণবন্ত ফুলের বাগানের মাঝে একটি অপূর্ব সুন্দর মন্দির, আর পাবেন লঞ্চে নদীবক্ষে ভ্রমণের আনন্দ। তাই একদিনের ভ্রমণে এই জায়গাটিতে আপনারা কিভাবে যাবেন এবং সেখানে পৌঁছে প্রকৃতির মাঝে একটা দিন থাকতে চাইলে বাজেটের মধ্যে কোন হোটেলে থাকবেন, সম্পূর্ণ তথ্য নিয়ে থাকছে আজকের এই ভিডিও।
গুড মর্নিং বন্ধুরা, আমি রয়েছি আপনাদের সাথে প্রদীপ। আজ ফেব্রুয়ারি মাসের 9 তারিখ শনিবার, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 7টা। বেরিয়ে পড়ছি আবার একটা নতুন জার্নির উদ্দেশ্যে। তাই আজকের গন্তব্য একদম একটি নতুন স্থানে। তো চলুন, কলকাতা থেকে মাত্র 2 ঘন্টা দূরত্বে কিন্তু এই স্থানটি রয়েছে। কোথায় রয়েছে সেটি জানার জন্য আপনাদের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। এই জায়গাতে যাওয়ার জন্য কিন্তু আপনারা ট্রেনে করে যেতে পারেন, আর এছাড়া আপনারা যদি পার্সোনাল গাড়ি নিয়ে যেতে চান সেটাও যেতে পারেন।
ট্রেনে করে যেতে হলে শিয়ালদা স্টেশনের দক্ষিণ শাখা থেকে সকালে অনেকগুলি ট্রেন আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে সকাল 7টা 14-র লক্ষ্মীকান্তপুর লোকাল, এছাড়া 8টা 15-র লক্ষ্মীকান্তপুর লোকাল, এই দুটি ট্রেনের মধ্যে যে কোনো একটি ট্রেন ধরলে আপনারা খুব ভালোভাবে পৌঁছে যাবেন জয়নগর মাজিলপুর স্টেশন। টোটাল জার্নিতে সময় লাগবে 1 ঘন্টা 15 মিনিট মতন। আর এই জার্নিতে ট্রেনের ভাড়া পড়বে মাত্র 15 টাকা।
আমি কিন্তু আমার পার্সোনাল গাড়ি নিয়ে যাচ্ছি এবং আমার এখানে ফ্যামিলিও রয়েছে, আমার ওয়াইফ রয়েছে এবং কিছু দিদি বোন তারা রয়েছে, তাদেরকে নিয়ে আজকে ওই জায়গাতে যাচ্ছি। বন্ধুরা, বেহালা থেকে আমি আমার নিজস্ব গাড়ি নিয়ে যাচ্ছি। আপনারা এই জায়গাতে যেতে গেলে কিন্তু আপনারা ট্রেনে করেও যেতে পারেন শিয়ালদা থেকে। তো বেহালা থেকে আমি এখন জুলপিয়া রোড হয়ে চাকদার রাস্তা দিয়ে ঢুকেছি। বন্ধুরা, দারুণ রাস্তাঘাট, গ্রামের রাস্তাঘাট বন্ধুরা দারুণ লাগছে, পুরো সবুজ চারিদিকে। আর এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে কিন্তু দারুণ লাগছে, শুধু দেখুন আপনারা একবার।
কলকাতা থেকে নিমপীঠের দূরত্ব 60 কিলোমিটারের রাস্তা, যেতে মোটামুটি সময় লাগবে 2 ঘন্টা মতন। তাই কলকাতা থেকে আপনারা যদি গাড়ি নিয়ে যেতে চান তাহলে সায়েন্স সিটি হয়ে আপনাদের বারুইপুর রোড ধরতে হবে। আরও বিশদে জানতে গুগল ম্যাপটি দেখে নিতে পারেন।
আপনারা যখন জয়নগর স্টেশনে নামবেন, জয়নগর স্টেশনে নেমেও কিন্তু আপনারা ডাইরেক্ট একটি অটো রিজার্ভ করে কিন্তু আপনারা সোজা কৈখালি যেতে পারেন। যাওয়ার আগে কিন্তু আপনি আবার এখানে দেখিয়ে দেবেন, রামকৃষ্ণ আশ্রমটা তো দেখাবেন। এটা হচ্ছে কিন্তু রামকৃষ্ণ আশ্রম। আর এরকম দেখুন অটো রয়েছে, এই দাদা রয়েছে। দাদা ধরুন জয়নগর স্টেশনে কেউ নামলো কলকাতা থেকে এসে, সে মনে করুন এখান থেকে আপনার অটোটা পুরো রিজার্ভ করবে, রিজার্ভ করে আপনার রামকৃষ্ণ আশ্রম দেখবেন, তারপর কৈখালিতে যাবে। তো কীরকম ভাড়া লাগে?
ওখান থেকে জয়নগর থেকে যদি ডাইরেক্ট আসে ওখান থেকে, তাহলে আপনার কৈখালি পর্যন্ত লাগবে পাঁচজন করে 500 টাকা।
আচ্ছা, পাঁচজন করে 500 টাকা।
500 টাকা। আর যদি তিনজনও যায় 500, চারজনে গেলেও 500, দুজন গেলেও 500।
এবার হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে যদি যায়, এখান থেকে আমরা কৈখালি পর্যন্ত 450 টাকা, যেটা আসতো মহারাজের রেট, ওই রেটে আমরা এখান থেকে কৈখালি যাই।
450। আচ্ছা আচ্ছা
এই যে দাদারা যাবে, ওই আমাদের 450 টাকা, ডাইরেক্ট 500 টাকা।
আচ্ছা, কৈখালি কেউ যেতে চায় তাহলে 450 টাকা, আর ওখান থেকে জয়নগর থেকে 500 টাকা। সে তিনজন যাক পাঁচজন যাক, পাঁচজন অটোতে যেতে পারবে।
পাঁচজন যাক, হ্যাঁ হ্যাঁ, পাঁচজন।
আচ্ছা আচ্ছা, আর যদি মনে করুন সিঙ্গেল কাটা কাটা যদি কেউ আসে ওখান থেকে যদি কেটে এখানে আসে,
এবার কেটে কেটে যদি আসে মনে করুন, তাহলে এখান থেকে আমরা জামতলা যেতে হবে।
ওইখান থেকে কত ভাড়া?
জয়নগর থেকে জামতলা 40 টাকা ভাড়া, এই অবধি 15 টাকা ভাড়া, 15 টাকা ভাড়া।
আচ্ছা, জয়নগর থেকে এই অবধি হচ্ছে আপনার 15 টাকা ভাড়া।
আর এখান থেকে আমরা 30 টাকা ভাড়া জামতলা।
আচ্ছা, জামতলা অবধি। আচ্ছা,
আর ওখান থেকে আপনার কৈখালি পর্যন্ত গেলে 25 টাকা ভাড়া।
ও 25 টাকা ভাড়া, আর ব্রেক করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে দেরি করে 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 যেতে হবে। গেলে আপনার 60-65 টাকায় টোটাল আপনার কৈখালি পৌঁছে যাবে একজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা আমরা ডাইরেক্ট যাই 100 টাকা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন না। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
8348710853।
বন্ধুরা, ঘড়িতে এই মুহূর্তে টাইম সকাল 9:30। এখন আমি এসে পৌঁছে গেলাম নিমপীঠে রামকৃষ্ণ আশ্রমের সামনে। এই দেখুন, এইটা হচ্ছে গেট, ওই যে মন্দির দেখা যাচ্ছে। চলুন ভিতরে যাওয়া যাক। গাড়ি কিন্তু আপনারা এই বাঁদিকে ডান দিকে পার্কিং করতে পারবেন এখানে এসে। তা আমি গাড়িটা ওখানেই রেখেছি, রেখে তারপরে হেঁটে এই গেট থেকে ভিতরে প্রবেশ করব। চলুন যাওয়া যাক। রামকৃষ্ণ আশ্রমে ঢোকার প্রবেশদ্বার, চলুন আমরা ভেতরে যাই। ভেতরটা খুব সুন্দর করে দেখুন সাজানো রয়েছে।
দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর শহরে নিমপীঠের রামকৃষ্ণ মিশন অবস্থিত। এটি হলো একটি নন গভর্নমেন্ট অর্গানাইজেশন। 1960 সালে স্বামী বুদ্ধানন্দজি মহারাজ এটিকে প্রতিষ্ঠিত করেছিলেন। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের সেবাকর্ম চালানোর উদ্দেশ্যে জয়নগরের নিমপীঠে এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন।
আমার পিছনেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে মূল মন্দির। চারিদিকে দেখুন খুব সুন্দর ফুলের বাগান রয়েছে। এই হচ্ছে মন্দির। এসছি। দিদি কেমন লাগছে?
জায়গাটা খুবই সুন্দর, ফুলগুলো এত ভালো, চারিদিকের পরিবেশটা এত ভালো, এত শান্ত মনোরম পরিবেশ, মন মানে খুশি হয়ে যাবে।
এক কথায় বলতে গেলে
মানে একদিনের ট্যুরের জন্য খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা সত্যি।
একদম একদম। আর যার মনে কিছু দুঃখ কষ্ট আছে, এখানে এলে মন পুরো ফ্রি, শান্তি একদম।
এত রকম রঙের ফুল যে কোথাও মানে দেখা যায়
হ্যাঁ
পুরো কালারফুল চারিদিকে।
না, খুব সুন্দর সুন্দর ফুল এখানে।
সত্যিকারে সত্যিকারে পিছনে এত সুন্দর সুন্দর ফুল এখানে, আর মন্দির প্রাঙ্গণটি এত সুন্দর করে সাজিয়েছে, সত্যিকারে দারুণ, এক কথায় ওয়াও। খুব সুন্দর জায়গা বন্ধুরা, মন্দিরের ভেতরটা এত সুন্দর, দেখুন চারিদিকে সুন্দর ফুলের বাগান। হ্যাঁ, আর এই পাশে হচ্ছে মন্দির, কি সুন্দর লাগছে।
বন্ধুরা, একদিনের ভ্রমণে আপনারা এই জায়গাটিতে এসে ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে। আর এখানে ভোগের কুপনও বিক্রি হয়, 10 টাকা করে নেয়। এই পাশেই অফিস রয়েছে, ওখান থেকে আপনারা কুপনটি সংগ্রহ করতে পারেন।
নিমপীঠ আশ্রম দেখা কমপ্লিট। এবার আমি কিন্তু এখান থেকে রওনা দিচ্ছি কৈখালী। তো এখান থেকে কিন্তু 30 কিলোমিটারের রাস্তা, মোটামুটি যেতে সময় লাগবে 1 ঘন্টা মতন। চলুন যাওয়া যাক।
বন্ধুরা, ফাইনালি কৈখালিতে পৌঁছে গেছি। কৈখালিতে কিন্তু আমি এখন যেখানে পৌঁছেছি এই জায়গাটা হচ্ছে
পার্কিং এরিয়া। এখানে আমার গাড়িটা রেখেছি, এখান থেকে আসলাম। এটা হচ্ছে মেন রোড, আর সামনে কিন্তু ওই নদী পথটি, নদী ঘাটটি রয়েছে সামনে।
ফোর হুইলার নিয়ে যদি আপনারা আসেন, এখানে 100 টাকা করে ভাড়া নেয়। এই দেখুন টিকিট 100 টাকা। বিকেল 5টা অবধি আপনারা গাড়ি রাখতে পারবেন এখানে। এখানে বেড়াতে এসে যদি আপনারা একটা দিন থাকতে চান, তাহলে সরকারি
যেটাই রয়েছে সেটা আমি আপনাদের দেখিয়েছি। এছাড়া
আপনারা যদি মনে করেন কম প্রাইসের মধ্যে এখানে হোটেল চাইছেন,
তাহলে এই গণপতি পর্যটন নিবাস এখানে থাকতে পারেন। চলুন ওনাদের রুমটা দেখে আসি এবং রুমের কি ভাড়া রয়েছে সেটাও আপনাদের জানিয়ে দিই। এই যে দেখছেন বিল্ডিংটি, এই বিল্ডিংয়ের পাশেই কিন্তু একদম নদী, এই পুরো জায়গাটা কিন্তু নদী এরিয়া। হ্যাঁ, আর সামনে ফেরিঘাট যাওয়ার জন্য কিন্তু জেটিঘাটটা যাওয়ার জন্য এই হলো রাস্তা। চলুন যাই, ওনাদের রুমটা একবার দেখে আসি। এটা হচ্ছে ওনাদের ঢোকার মেন এন্ট্রান্স, এটা সিঁড়ি রয়েছে, নিচেও রুম রয়েছে। বন্ধুরা, এই একটা রুম দেখুন, রুম নাম্বার 103। এই রুমটা কিন্তু বেশ বড়, হ্যাঁ বেশ বড়। দেখুন উপরে পাখা টাকা সবই লাগানো আছে, চেয়ার রয়েছে, খাটটাও বেশ বড়। এদিকে ওয়াশরুমটা রয়েছে, এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ পরিষ্কার। চলুন এই রুমটার দাম কি আছে একটু জেনে নিই দাদার কাছ থেকে। দাদা নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সুকুমার মণ্ডল।
আচ্ছা।
আমি গণপতি পর্যটন নিবাসের একজন মেম্বার।
আচ্ছা,
আমাদের রুম ভাড়া আছে 600 টাকা।
600 টাকা, মানে এই রুমটা যদি কেউ নিতে চায় 600 টাকা ভাড়া।
600 টাকা।
এখানে কি তিনজন শুতে পারবে?
হ্যাঁ।
তিনজন শুতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের কি বড় রুম আছে আরও একটু?
হ্যাঁ, আমাদের ডবল বেডের রুম আছে।
আচ্ছা,
এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ আমাদের গেস্ট আছে তো।
গেস্ট রয়েছে। আচ্ছা আচ্ছা, ওগুলোর কি প্রাইস আছে?
হ্যাঁ, ওটা আমাদের 800 টাকা রুম আছে।
800 টাকা ওগুলো। এগুলো যেটা বলছেন শুধু থাকা, আর খাওয়া দাওয়াটা কোথায় করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া আমাদের ব্যবস্থা আছে, সব কিছু আছে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, খাওয়া দাওয়াটা আপনি যেমন খাবেন তেমন বিল হবে, ওটা আলাদা।
আচ্ছা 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 আচ্ছা, মাছ ভাত, সবজি ভাত, মাংস ভাত যেটা চাইবে সেটাই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
আর মোটামুটি এখানে সিজন কোন সময়টা?
এটা আমাদের নভেম্বর থেকে ফেব্রুয়ারি।
নভেম্বর থেকে ফেব্রুয়ারি। আর কাপেলরা আপনাদের অ্যালাউ আছে তো?
হ্যাঁ, অবশ্যই।
কাপেলরা অ্যালাউ আছে, শুধু আইডি দেখালেই হয়ে যাবে।
হুম, আইডি দেখাতে হবে এবং 18 বছর ঊর্ধ্ব হতে হবে।
18 বছর ঊর্ধ্বে। আপনাদের ফোন নাম্বারটা কাইন্ডলি একটু বলে দিন।
হ্যাঁ, আমাদের ফোন নম্বর হচ্ছে 7001651905।
হুম, ঠিক। তো ওনাদের দেখুন যে ব্যালকনিটি রয়েছে এখানে, বিশাল বড় ব্যালকনি, লম্বা। দেখুন এখান থেকে কিন্তু ভিউ অসাধারণ। সামনে নদী দেখুন, একদম উপর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে, একদম সুন্দর নদী বোঝা যাচ্ছে এখান থেকে। দারুণ দারুণ জায়গা।
আর আপনাদের তো বললাম। আর সবথেকে বড় কথা বন্ধুরা, আপনারা যদি গাড়ি নিয়ে আসেন, সেই গাড়িটি কিন্তু এই বিল্ডিংয়ের ঠিক পাশেই কিন্তু ওনাদের পার্কিং এরিয়া রয়েছে।
আমাদের নিজস্ব পার্কিং আছে।
ও আচ্ছা, এনাদের কিন্তু আবার নিজস্ব পার্কিংও রয়েছে আপনার।
হ্যাঁ, আমাদের নিজস্ব পার্কিং আছে, সব কিছু কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনারা আসবেন, আমাদের নিজস্ব পার্কিং আছে, গাড়ি রাখবেন, সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, সব ব্যবস্থা। আপনারা যখন জয়নগর থেকে অটো করে আসবেন, অটো কিন্তু আপনাদের সামনে নিয়ে যাবে, ঠিক আছে? আর যদি আপনারা চার চাকা নিয়ে আসেন, তখনও কিন্তু ওই চার চাকা নিয়ে ওখানে যেতে পারবেন, বাট গাড়িটা এখানে পার্কিং করে রাখতে হবে, তারপরে আপনারা ওখানে যেতে পারবেন। চলুন যাওয়া যাক। এই সামনেই রয়েছে কৈখালী ঘাট, আর কৈখালী ঘাটের ঠিক পাশেই রয়েছে এখানে মন্দির। এই সামনে রয়েছে গেট। বন্ধুরা, এখন চলে আসলাম কৈখালী ঘাটের সামনে। এটা হচ্ছে এই ঘাটের চার্ট লিস্ট, দেখুন কখন কখন বোটগুলো ছাড়ে এবং কত ভাড়া সব লেখা আছে। তবু আমি এই দাদার সঙ্গে একটু কথা বলে নেবো। দাদা, ছোট বোট মোটামুটি কজন যেতে পারে?
ছোটো বোট আর 12 জন যেতে পারবে।
আচ্ছা, 12 জন। আর এটা ভাড়া কত আছে এখান থেকে?
12 জনের ঝড়খালি গেলে আপনার 1450 টাকা পড়বে 2.5 ঘন্টার ওপর।
2.5 ঘন্টা বোটে, মানে যেতে কতক্ষণ লাগবে?
যেতে 1 ঘন্টা লাগবে, আসতে 1 ঘন্টা।
আসতে 1 ঘন্টা, আর তো ওই 30 মিনিট ওইখানে ঘোরানোর জন্য।
30 মিনিট।
তো কৈখালী ঘাট থেকে ঝড়খালি গিয়ে ঘুরে আসতে কত টাকা এই বোটের ভাড়া আপনাদের জানিয়ে দিলাম। তো এখান থেকে আমরা এখন একটা ছোট বোট নেব। আমরা টোটাল রয়েছি 5 জন। তো 5 জন এখান থেকে একটা ছোট বোট নিয়ে কিন্তু ঝড়খালিতে যাব। তো পাশে দেখতে পাচ্ছেন ম্যানগ্রোভের জঙ্গল, এখানে অজস্র বোট দেখুন পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে, প্রচুর বোট রয়েছে দেখুন পাশে। আমরা এখানে একটা বোট ভাড়া করছি, ছোট, ভাড়া পড়ছে 1450 টাকা।
1400।
উঠে যাবো দাদা? এই দেখুন বোটে উঠে গেলাম, ছোট্ট বোট একটা, বেশ সুন্দর। আমরা 5 জন রয়েছি এই বোটে। তো বন্ধুরা, কৈখালি থেকে আমাদের বোট অলরেডি ছেড়ে দিয়েছে, যাচ্ছি এখন ঝড়খালি। এখান থেকে 1 ঘন্টা মতন টাইম নেবে ঝড়খালি। এরকম একদিনের জন্য আপনারা কলকাতা থেকে এসে কিন্তু খুব সুন্দরভাবে এই কৈখালি থেকে আপনারা জঙ্গলে দেখতে যেতে পারেন এই বোট ভাড়া করে। ভাড়া কিন্তু ছোট বোট যেগুলো মোটামুটি 12 জন ধরবে যে বোটে, সেই বোটের ভাড়া 1450 টাকা। এবার আপনারা যদি লোক সংখ্যা বেশি হন তাহলে কিন্তু বড় বোট আপনাদের নিতে হবে। আমাদের লোক সংখ্যা 5 জন, তো আমরা ওই 12 জনের যে বোটটি রয়েছে সেই বোটটি নিলাম 1450 টাকা দিয়ে। এখন যাচ্ছি ঝড়খালির দিকে, ওখানে একটি গার্ডেন রয়েছে, সেই গার্ডেনে ঘুরবো, ঝড়খালি পার্কটি ঘুরবো, ঘুরে আবার এখানে চলে আসবো। চলুন যাওয়া যাক।
বাঙালির কাছে ভ্রমণ জীবনে একটি আনন্দদায়ক অভিজ্ঞতা, যা ভাষায় প্রকাশ করা যায় না। আমাকে কেউ জিজ্ঞেস করো না আমি কোথায় যাচ্ছি, আমি নিজেই জানি না এই পথ আমাকে কোথায় নিয়ে যাচ্ছে।
কেমন লাগছে দিদি?
দারুণ দারুণ, খুব ভালো, খুব ভালো লাগছে।
মানে একটা অন্যরকম কিন্তু না সত্যিকারের, মানে একদিনে এই কিছুক্ষণের জন্য আমরা একটা সুন্দরবন সুন্দরবন ভাইব পাচ্ছি।
হ্যাঁ, এত সুন্দর ঠান্ডা হাওয়া। হ্যাঁ, এখানে আসুন সবাই মিলে, ফ্যামিলি নিয়ে, বন্ধু নিয়ে, আর মন আনন্দ করে যান, ফ্রেশ হয়ে যান, সব একদম খুব ভালো, দারুণ দারুণ।
দারুণ দারুণ ঠান্ডা হাওয়া, দারুণ লাগছে সত্যি। তাহলে সবাই আসবে তো?
হ্যাঁ,
বন্ধুরা, একদিনের ট্যুরে আপনারা কিন্তু কৈখালি আসতে পারেন, এসে এখান থেকে কিন্তু আপনারা বোট ভাড়া করে ঘুরতে পারেন, বেশ দারুণ লাগবে। আমি কিন্তু এখন ঘুরছি, আমার বেশ দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা একটা কমেন্ট করে জানাবেন। দারুণ দারুণ, সত্যিকারে দারুণ। আমি এখন ঝড়খালি ঘাটে পৌঁছে গেছি। আশপাশে দেখুন প্রচুর কিন্তু বোট দাঁড়িয়ে আছে, আর এদিকে দেখুন একটা ছোট্ট খাড়ি ঢুকে গেছে, এই পাশে কিন্তু প্রচুর বোট রয়েছে, দেখুন বড় বড় বোট। আর এই যে সামনে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঝড়খালি ঘাট। ওখানে এখন যাচ্ছি, চলুন যাওয়া যাক। বোট এখানে দাঁড় করাবে। তো আমাদের এই ঘাটে নামাচ্ছে দেখুন, ঝড়খালি ঘাটে দেখুন প্রচুর বোট এখন আসছে। বন্ধুরা, ঝড়খালি ঘাটে আপনাদের দাঁড় করাবে। এই যে ঘাট দেখছেন, এই ঘাট থেকে উঠে এসেই সামনে দেখবেন এই জায়গায় বাঁদিকে কিন্তু রাস্তা চলে গেছে, এই কাঠের পোল, এই রাস্তা ধরে সামনে যেতে হবে। চলুন যাওয়া যাক। এই যে রাস্তা, এই রাস্তা ধরে বাঁশের এরকম রাস্তা, সাঁকো মতন করা বাঁশের, বেশ সুন্দর। এই সাঁকোর উপর থেকে আপনাদের হেঁটে হেঁটে সামনে যেতে হবে। প্রচুর দোকান আছে দেখবেন এখানে। এদের থেকে কিন্তু খুব সাবধান। ভেতরটা বেশ বড়, সামনে রয়েছে টিকিট কাউন্টার, এই রাস্তা ধরে আপনাদের যেতে হবে। বেশ সুন্দর জায়গা কিন্তু, একদিনের ভ্রমণে এরকম আসলে বেশ কিন্তু লাগবে আপনাদের।
বন্ধুরা, ঝড়খালিতে সামনে হচ্ছে এই চিড়িয়াখানার মধ্যে প্রবেশ করার জন্য কিন্তু আপনাদের টিকিট কাটতে হবে। টিকিটের ভাড়া কিন্তু 30 টাকা করে। আর একটা জিনিস মনে রাখবেন যে এখানে কিন্তু কোনো অনলাইন ফেসিলিটি নেই, ক্যাশ কিন্তু আপনাদের ক্যারি করতে হবে। ক্যাশ কিন্তু সঙ্গে করে নিয়ে আসবেন, তাহলে সুবিধা হবে। এখানে কিন্তু কোনো অনলাইনের ফেসিলিটি নেই। এই হচ্ছে টিকিট কাউন্টার, দেখুন সামনে দুটো বড় একটা ছোট। বন্ধুরা, এই জায়গাটা দেখুন কি সুন্দর সাজিয়েছে। জঙ্গলে যারা মধু পাড়তে যায়, তারপরে মাছ ধরতে যায়, তাদের জীবিকা সম্পর্কে এখানটা কিন্তু এখানে তুলে ধরেছে। বেশ সুন্দর লাগছে দেখুন জায়গাটা। এই দেখুন এখানে নৌকায় বসে রান্না করছে, ওদিকে বাঘ, ওদিকে হনুমান, মানুষ রয়েছে মধু পাড়তে গেছে, এদিকে কাঁকড়া খুঁজছে। দারুণ দারুণ। তো এখানে টিকিটটা কেটে নিয়েছি, এই যে টিকিট 150 টাকা পড়লো। আমরা 5জন রয়েছি, 30 টাকা করে এক একজনের টিকিটের ভাড়া। কোনো অনলাইন হবে না, ক্যাশ আপনাদের দিতে হবে। চলো পার্কের ভিতরে দেখুন জলেরও ব্যবস্থা রয়েছে, ঠান্ডা জল, অ্যাকোয়াগার্ড রয়েছে লাগানো। আর এদিকে কিন্তু ঢুকেই দেখবেন ডান দিকে অ্যারো করে লেখা রয়েছে টাইগার রয়েছে, মানে এই দিকটা গেলে আপনারা টাইগার দেখতে পারবেন। সুন্দরবনে আপনারা আসলে একমাত্র কিন্তু এই ঝড়খালিতে আসলেই কিন্তু এই টাইগার রিজার্ভে টাইগার রাখা রয়েছে, এখানে এসে আপনারা টাইগারটি দেখতে পারেন। তো আমিও যাচ্ছি সামনে, চলুন। বন্ধুরা এখানে দেখুন কুমিরটি রয়েছে, এই যে শুয়ে রয়েছে দেখুন। বন্ধুরা এখানে এই বাঘটি রয়েছে, এই বাঘটার নাম হচ্ছে সোহান, এজ 19 বছর। খাওয়া দাওয়া দেখুন, beef with boneless 5 KG, beef with bone 1 KG এদের খেতে দেওয়া হয়। বন্ধুরা দেখুন এর ভিতর থেকে এই যে রাস্তা দেখুন জঙ্গলের ভিতরে চলে গেছে, এদিক দিয়ে জাল দিয়ে রাখা হয়েছে, পুরো জাল দিয়ে ঘেরা এই জায়গাটা। মানুষজন এখানে এসে এই অবধি দেখতে পারবে, তারপরে ওইদিকেও যেতে পারবে, বাট এই জায়গাটা কিন্তু জাল দিয়ে ঘেরা। এই খাড়ি রয়েছে। বন্ধুরা এটা হচ্ছে সোহিনী, এটা ফিমেল, আর এর বয়স কিন্তু 20 বছর। দেখুন ওই যে দেখুন ভিতরে শুয়ে রয়েছে, ওই যে দেখুন ভিতরে শুয়ে রয়েছে। দেখুন সামনে কত বড় একটা কুমির শুয়ে রয়েছে, দেখুন এই যে কি বড় কুমিরটা দেখুন। বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু আপনারা এই ঝড়খালিতেই সেরে নিতে পারেন। আশেপাশে প্রচুর দোকান পেয়ে যাবেন, সেই দোকান থেকে আপনারা দুপুরের খাওয়া দাওয়াটা সারতে পারেন। সামনেই রয়েছে সেই দোকান, আমিও যাচ্ছি এবং আমরাও এখানে খাওয়া দাওয়াটা দুপুরে সারবো। আর কৈখালিতে কিন্তু অত ভালো কোনো খাবারের দোকান নেই, এখানে কিন্তু খাবারের দোকান আছে, আপনারা বিভিন্ন ধরনের মাছ এখানে খেতে পারেন আসলে।
দুপুরের খাওয়া দাওয়াটি আমরা ঝড়খালিতে জেটিঘাটের পাশে জয়দ্বীপ হোটেলে খেয়েছিলাম। ভোলা মাছ ভাত এনাদের মিল সিস্টেম, দাম নিয়েছিল 80 টাকা। খাবারের কোয়ালিটি ভালোই বলা যায়।
দুপুরে এই জয়দীপদার হোটেলে খেলাম। দাদা খাবারের কোয়ালিটি খুবই ভালো লাগলো, ভোলা মাছটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ, একদম মাছ সব ফ্রেশ আমাদের।
আচ্ছা, তো ওই আপনার নদীর ওই মাছটা পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
ওর নামটা কি বললেন? আরে ভোলা মাছের মতনই খেতে।
ওটা একটা সাইটিং মাছের গ্রুপ, খুব ভালো টেস্টি মাছটা, কিন্তু আমার কাছে আজকে মাছটা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্যদিন পাওয়া যায়, অন্যদিন।
হ্যাঁ, পাওয়া যায়।
ধন্যবাদ দাদা। বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আবার কিন্তু যাচ্ছি এই বোট ঘাটের সামনে। এই ঘাটের সামনে এখানে কিন্তু আমাদের ওই বোটটি দাঁড়িয়ে আছে। আমাদের সামনে মেয়েটা বসে। খালি ঘাটে আমাদের বোট আবার চলে আসলো। আমরা এখান থেকে উঠে এখন কৈখালিতে যাব। বন্ধুরা, ঝড়খালি ঘোরা হয়ে যাওয়ার পর আবার আমরা চলে আসলাম কিন্তু কৈখালি ঘাটে। এই দেখুন পৌঁছে গেছি, এই হচ্ছে কৈখালি ঘাট। এখান থেকে যাওয়ার সময় এখান থেকেই উঠেছিলাম, আবার ওই ঝড়খালি থেকে ঘুরে এসে এখানে এসে এখন নামবো। বন্ধুরা, কৈখালি ফেরিঘাটের পাশেই কিন্তু রামকৃষ্ণদেবের মন্দির রয়েছে। এই দেখুন, এই যে সামনে মন্দির। এখানে কোনো উৎসব হবে বা হয়েছে, বাস টাস হবে, বাস টানাচ্ছে দেখুন। কৈখালি থেকে ঝড়খালি বোটে ভ্রমণটা কিন্তু আমার দারুণ লেগেছে সত্যিকারের। আপনারাও এরকম এসে কিন্তু একদিনের ট্যুরটা করতে পারেন, বেশ ভালো লাগবে। এই যে মন্দিরের সামনে চলে এসেছি দেখুন। বন্ধুরা, কৈখালিতে এসে যদি আপনারা একটা দিন থাকতে চান, আমার পিছনে দেখুন এই যে রয়েছে কৈখালি পর্যটন আবাস। এই জায়গায় কিন্তু আপনারা 600 টাকা করে পার হেড ফুডিং লজিং সমেত এখানে থাকতে পারবেন। এই জায়গার ফোন নাম্বারটা কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশানে এছাড়া স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। বন্ধুরা, আপনাদের যে পর্যটন আবাসটি দেখালাম, এর ঠিক অপোজিটেই কিন্তু নদীর সাইডটায় এরকম ম্যানগ্রোভের দেখুন ছোট ছোট জঙ্গল, আর পাশ থেকে এরকম রাস্তা চলে গেছে দেখুন। দারুণ জায়গা, বিকালবেলা কিন্তু এই জায়গাটা সত্যি দারুণ লাগছে, খুবই সুন্দর। এই জায়গাটা কিন্তু দারুণ দেখুন, চারিদিকে ম্যানগ্রোভের জঙ্গল আর বাঁদিকে নদী। বিকালবেলার এই সময়টা কিন্তু 4টে বাজে, দারুণ লাগছে, চারিদিকে দেখুন জঙ্গল। বন্ধুরা, একদিনের ভ্রমণে আপনারা যদি কৈখালি বেড়াতে আসেন, নিমপীঠ ঘুরে নিমপীঠ আশ্রম ঘুরে আপনারা কৈখালী চলে আসুন। কিভাবে আসবেন সেটা আমি আপনাদের জানিয়ে দিলাম। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা লোকালে উঠে সোজা চলে আসুন জয়নগর। ওখান থেকে অটো বুক করে আপনারা রিজার্ভ করে নিতে পারেন, বা যদি ভাঙা ভাঙা হয়ে আসতে চান, মানে প্রথমে আপনারা জয়নগর থেকে চলে আসলেন নিমপীঠ আশ্রম, ওখান থেকে আবার জামতলা, তারপরে ওখান থেকে আবার এই কৈখালিতে চলে আসবেন। আর যদি মনে করেন রিজার্ভে আসবেন তাও আপনারা করতে পারেন। আর যদি মনে করেন যে পার্সোনাল গাড়ি নিয়ে আপনারা আসবেন, আমি যেরকম পার্সোনাল গাড়ি নিয়ে এখানে বেড়াতে এসেছি, তো আপনারাও কিন্তু আসতে পারেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে সোজা বাড়ির দিকে। এখন বাজে ঘড়িতে বিকেল 4:10। এখান থেকে এখন বেরিয়ে যাব সোজা বাড়ির দিকে।
বিকেল 4:30 নাগাদ আমরা কৈখালী থেকে রওনা দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তবে আমরা তো নিজেদের গাড়িতে যাচ্ছি। আপনারা যদি জয়নগর স্টেশন থেকে ট্রেনে করে কলকাতা ফিরতে চান, তাহলে জয়নগর স্টেশন থেকে বিকেলে অনেকগুলি ট্রেন আপনারা পেয়ে যাবেন। যেমন 5টা 28-এর লক্ষ্মীকান্তপুর শিয়ালদা লোকাল, 5টা 50-এর নামখানা শিয়ালদা লোকাল, এছাড়া 6টা 23-এর লক্ষ্মীকান্তপুর শিয়ালদা লোকাল। আরও অনেকগুলি ট্রেন রয়েছে, সেই ট্রেন ধরে আপনারা কলকাতা সুস্থভাবে ফিরে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।